এখন ফিরের বাজার গরম হইয়ে এনে ফিরের কোনো অভাব নাই। ফির দাবি করি করি আমি রোমা বেড়ে গেলের ফির দাবি করি এজিদের তারিফ করে, মাথার টুপিও আছে, গালত দাড়িও আছে, ফিরু মুর্শিদও দাবি করে। আচ্ছা, এই ধরনের ফির আর সুন্নি হলো কোনোদিন মানি লইতে যাম না। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, যারা নিশ্চয় নিশ্চয় আল্লাহর কষ্ট দেয় এবং আল্লাহর রাসূলের কষ্ট দেয়, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, তারা রুহ খোদা লানত দুনিয়াতে আখিরাতে, ওয়া আদ্দা লাহুম আযাবাম মুহিনা, এবং আল্লাহ তারাল্লে বলি কঠিন আযাব অবধারিত করি কি তার কঠিন আযাবের ভিতরে আল্লাহ মুবতালা করিব। সুতরাং আপনার অন্তর তখন প্রশ্ন জাগে যে হুজুর কোরআন শরীফের আয়াত তরজমা আরা বুঝি, কিন্তু আল্লাহর কষ্ট দেওয়ানোর সুরত তান কিরকম? আর তো আল্লাহর নো দেখি, আল্লাহ দে অদৃশ্য ইয়া নুর বিশ্বাস করে কলমা বুঝি দি, মগর আল্লাহর নো দেখি আল্লাহ নুরেখা। এখন এবারে কষ্ট দেওয়ানোর সুরত তান কিরকম? আর আল্লাহর মাহবুব রসুল দুনিয়ার তশরিফ নুন দলিলা দিলে ব্যাগিন আছে, হাদিস কোরআন ব্যাগিন আছে, কিন্তু নূর নবী তো আর সমসাময়িক ন, আর তুম দেড় হাজার বছর আগে রসুল পর্দা গিয়ে গুই, এখন এবারও করিলে কষ্ট দিলাম। তা আল্লাহ রসুলরে কষ্ট দেওয়ার সুরত তান কিরকম? কোরআন শরীফের আয়াত তারা বিশ্বাস করলাম, কিন্তু কষ্ট কিরকম দেয়? এখন এই আয়াতের সম্পূর্ণ ব্যাখ্যা দিবার লাই আর তা হাদিস শরীফ বুঝে জম করব। মুনাকিবে আহলে বাইত মেশকাত শরীফ মুনাকিবে আহলে বাইত, আহলে বাইতুর প্রশংসা করতে যাই রে মেশকাত শরীফ তো অধ্যায় আছে, অধ্যায় এবার কথা মুনাকিবে আহলে বাইত, এটা নবী ফরমাই দে قال النبي صلى الله تعالى عليه وسلم أن النبي فرمار من أحب حسينا ফাকাত আহাব্বনি, যেবে আর হুসাইনুরে মোহাম্মত করছি, ওমান আহাব্বা হুসাইনা ফাকাত আহাব্বনি, এবার আর রসুলের ভালোবাসি। ওমান আহাব্বনি, যেবে আর রসুলের ভালোবাসি, ফাকাত আহাব্বাল্লাহ, এবে গোয়াকে আল্লাহর ভালোবাসি। বড় করে বলবো তাহলে সৈয়দনা হুসাইনের ভালোবাসা আল্লাহ এবং রসুলের ভালোবাসা, ইয়ে নূর নবীর হাদিস। এবার বিপরীত ওমান আবগাদাল হুসাইনা, কেউ যদি ইমাম হুসাইনুরে কষ্ট দিয়ে দেয়, ফকত আবগদনি, নিশ্চয়ই আরো কষ্ট দিই। ওমান আবগদনি, যেবে আরো কষ্ট দিয়ে, ফকত আবগদাল্লাহ, এবে আল্লাহর কষ্ট দিই। তাহলে বোঝা যাচ্ছে আওলাদ রসুলের ভালোবাসা আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা। বড় করে সুবহানাল্লাহ। আর আওলাদ রসুলের কষ্ট দেওয়া আল্লাহ আল্লাহ রসুলের তো কষ্ট দিতে গরম পানি নয় না, কষ্ট দিতে কদিন হাতে ঠেঙ্গে দেয়, কদিন জুবানে দেয়, কদিন আচর আচরণ দেয়, ঠিক না ঠিক? এই মহরম স্থান উল্লি, এই সান্ন আরবি বছরের প্রথম স্থান। এই স্থানত যারা খাঁটি নবীর উম্মত তারা আওলাদ রসুলের স্মরণ করে না করে? আচ্ছা, জীবনে কোনোদিন যারা দুশ্মন রসুল ওয়াবি ইতারাও কোনোদিন অতীতে মহরম মাসের আওলাদ রসুলের বিরোধিতায় ন করে এবং এড়লে কথা ন হয়। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে বিভিন্ন ফিদ্দা বিগড়িয়েরও এজিদের তারিফ করে হোসাইনের বর্ণনা করে। ইমাম হাসান হুসাইন ক্ষমতার দ্বন্দ্বে কারবালার ময়দানে গিয়েছিলেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ নওয়া, আরো বড় করে নাউজুবিল্লাহ। ইমাম হাসান হুসাইন বলে ক্ষমতার দ্বন্দ্বে
এটা গরম খাবে, বেশি গরম।
ক্ষমতার দ্বন্দ্বে ময়দানে কারবালাত গিয়ে সাইম। আবার ইন্দি মধ্যে এজিদ তাহাজ্জুদ গুজার ছিলেন। এজিদ কোরআন হাদিসের এলামত ডিবু ছিলেন। এজিদ আমিরুল মুমিনিন ছিলেন।
এভাবে এজিদের প্রশংসা করেন এবং হাসান হোসাইনুর বর্ণনা করেন। তাহলে মাথার টুপিও আছে, গালত দাড়িও আছে, ফিরু মুর্শিদও দাবি করেন। আচ্ছা, এই ধরনের ফির আর সুন্নি হলো কোনোদিন মানি লইতে যাম না, কিন্তু ওয়াবি ফির হলের ভিতরে খত নেই। সুন্নি দাবি করে কিছু ফিরে হলো এজিদুর এজিদুর বর্ণায় করেন চাইউন না, আমির মুয়াবিয়ার বর্ণায় করেন। আমির মুয়াবিয়া এজিদুর বাপ, জলিলুল কদর সাহাবা, কাতেবে ওহি, জেবের বারোতার হাদিস শরীফ বুখারী শরীফ আছে। বড় বড় আলেম হলে বুখারীর খতম পড়িলি হাদিসি তেলাওয়াত গরম পড়ে। এড়ির লোক জলিল কদর সাহাবারে আবার বন্যা করতে যায়, এত বেশি শক্ত শক্ত ভাষা ব্যবহার করে যে ইমান থাকতো না, ইমান যাবে কই। যেন এক মুলুই চট্টগ্রামের জমিয়তুল ফালাহ হতে আমির মুয়াবিয়ার সামনে একটি যুবতী মেয়ে নিয়ে আনা হয়েছিল, অপূর্ব সুন্দরী। আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মেয়েটিকে সর্বশরীর উলঙ্গ করে দেখেছে, চোখ দিয়ে দেখেছে। এরপর উনি বলেছে যে আমার এই বয়সে এই মেয়ের সাথে আর কিছু করার ক্ষমতা নাই, তোমরা এই মেয়েটাকে নিয়ে আমার ছেলে এজিদকে দিয়ে দাও। এবার নাম বলে গোলাম মৌলা, মুলুর নাম। আর এডিল্লে করে যদি বেয়াদব্য করো তো আর কি করত বই থাকতে হতেন? ইনুর উপযুক্ত জবাব দেওয়ার দরকার আছে। হতলে জবাব দিল ও দেখারে হতা আছে দে জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। হয়তো কোরআন শরীফে বেদায়াত করিব দে মুত্তাকিরে, যার ভিতরে খোদার ডর আছে ইতারে কোরআনে হেদায়েত করিব দে, যার তো খোদার ডর নেই ইতারে হেদায়েত করিব না। তাই এই লাশারা গো ইউন ইউনুর আর কোরআন হাদিস ফিসে কামাই দিল কামাইতো না, কারণ বিভিন্ন কেউ তুল এটিলে টিয়া পয়সা লইয়ে রে এই সমাজত এসব কথা কয়। সুতরাং সমাজের মানুষ ইনুর বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার উচিত আছে না নাই?
আল্লাহ এখন ফিরের বাজার গরম হইয়ে এনে ফিরের কোনো অভাব নাই। ফির দাবি করি করি আমি রোমা বেড়ে গেলের ফির দাবি করি এজিদের তারিফ করে, আবার ফির দাবি করি হাসান হোসেনের বর্ণনা করে। তে এডিলে ফিরে বিরুদ্ধে যেতে কিছু কইও কবে দি তারা তো ফিরে আছে এতালে আর গুলোর দেয় না পারে হবে না রকম খরচে বেছে এখন ইউনিয়ন খোলাসা কথা কইলাম এবেলায় করবাল্লা যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিফদলি বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযীনা ইসতাফা খাসাতান আলা মুহাম্মাদিল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বা'দ ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা আজ্জা ওয়া জাল্লা ফি শান হাবিবিহি ওয়া মা'শুকিহি ওয়া মাতলুবিহি মুখবিরান ওয়া আমিরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইসাল্লুনা আলান নবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা সালাতুন ইয়া সালামি শের বাংলা হুজুর জানাবাস রসদ হরদম হাজার হাজার গোলাম সালাতুন आपकी फुरकत ने मारा या नबी, ए दिल हुआ गुम से दो पारा या नबी सलातुना।
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
माहुमा मुहताज तू हाजत रवा, अल मदद ऐ गौस आज़म सैयदा सलातुना।
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
बहक ख्वाजा उस्मान हारून नजर कुनिया मुईनुद्दीन चिश्ती सलातुना।
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
बिस्मिल्लाहिर रहमानिर रहीम। इन्नल्लज़ीना युज़ूनल्लाह व रसूलहु लअनहुमुल्लाहु ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল হাবিবুল কারীম। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা হাসিল মুরাদনা ওয়া মুরাদ সাহিব দাওয়াত ওয়া মুরাদ জামিল হাযিরিন বিউসিলাত হাবিবিকাল কারীম ওয়া বিহুরমত আউলিয়াইল মুকাররবিন, খুসুসান মাওলানা মালজানা আওলানা সৈয়দনা হযরত সিকন খলিফা রহমতুল্লাহ আলাইহি। আমিন বিরহমাতিকা। আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানুর দরবারত অফুরন্ত শুকর আদায় করি। গাউসিয়া কমিটি বাংলাদেশ দক্ষিণ সনারা এবং সনারা এলাকাবাসী প্রবাসীবৃন্দ সর্বস্তরের সুন্নি জনতার সার্বিক সহযোগিতায় আয়োজিত এই নুরানি মানিয়ার funny মাহফিল নয় মুহররম এই নুরানি মাহফিলে উপস্থিত মাহফিলের সুযোগ্য সভাপতি মহোদয়, প্রধান অতিথি, বিশেষ অতিথি, হযরতে উলামায়ে আহলে সুন্নাত, বুজুর্গান দ্বীন, মুরব্বিয়ান কিরাম, সামিয়ান আযাম, পর্দার আড়ালে মস্তুরাত পর্দানশীন খাওয়াতিন, রহমানি ওয়া রাহমাকুমুল্লাহু তাআলা ফিদ দারাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
গরম পানি দিতে তখন গরম পানি না সানা গরম পানি দিলে। আলহামদুলিল্লাহ, ওনারা সারাদিন ব্যস্ততার ভিতরে আছিলেন, আবার এই রাতিয়া আল্লাহর মাহবুবের ভালোবাসা, আহলে বাইতের ভালোবাসা অন্তর লইয়ে রে খুব সুন্দরভাবে ওনারা বসুন। ওনার যে ভক্তি, এখলাস, মহব্বত, ভালোবাসা আল্লাহ নবীর আওলাদের প্রতি, আল্লাহ সমস্ত ভালোবাসা রসুল পাকের আওলাদের হক মধ্যে কবুল আর মঞ্জুর করে খান। এই মাহফিল সাজাবেল্লাই একটি হইতে লাখটিয়া শরিক শামিল হইউন। খোদাবন্দ করিম আর টাকা পয়সার ভিতরে অফুরন্ত বরকত দান করুক, আমিন। বিশেষ করে আজকের এই নুরানি ইমানি মাহফিল উভয় জগতত আল্লাহ আর ব্যাগ গুণল্লাই নাজাত রসিলা করে দেখা, খাস করে মহতর বিছানত আল্লাহর মাহবুবুর নুরানি চেহারায় আনোয়ার চাই চাই কালমা শরীফ পরিবেল্লাই তৌফিক দান করুক, আমিন। আই গুনাহগারে কোরআন শরীফের আয়াত বরকতান তেলাওয়াত করছি। এই আয়াতের তরজমা যে।